ইচ্ছেগুলো বড়ই অদ্ভুত, পূরণ হলে বদলে যায়, আর পূরণ না হলে কষ্ট দেয়। হিংসা মানুষকে অনেকটা নিচে নামিয়ে দেয়, এতটাই নিচে যখন মানুষের মধ্যে আর মনুষ্যত্ববোধ জিনিসটা থাকে না। আবেগের বশে হঠাৎ কোনো ভুল কাজ করো না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কেউ অতিরিক্ত অবহেলা করলে কিভাবে তাকে উচিত শিক্ষা দিবে তা হলো তার কাছ থেকে দূরে সরে যাওয়া, কারণ এই অবহেলাই হতে পারে আপনার জীবনের সেরা শিক্ষা। সময় নিন, নিজেকে গড়ুন, উচিত জবাব কাজে দিন, মুখে নয়। তোমার প্রকৃত বন্ধু হলো সে যে তোমার সব খারাপ দিক জানে, তবুও তোমাকেই পছন্দ করে। ঘরের মধ্যে তুমি যত ইচ্ছা কাঁদো, কিন্তু দরজা সবসময় হাসি মুখে খুলবে, কারণ যদি কেউ দেখে নেয় যে তুমি ভেঙে পড়েছ, তবে সে তোমায় আরো ভেঙে দিয়ে যাবে। নিজে ঠিক থাকলেই হলো, কে কি বলল তাতে কান না দিয়ে নিজের মতো কাজ করে যাও। নারীর ভালোবাসা তখন জানা যায় যখন পুরুষের কাছে কিছুই থাকে না। পুরুষের ভালোবাসা তখন জানা যায় যখন পুরুষের কাছে সব কিছু থাকে। মনের মতো মানুষ পেলে শুধু প্রাক্তন কেন, পুরো অতীতটাকেই ভোলা যায়। একটি সুখ মানুষকে বারবার হাসাতে না পারলেও কিন্তু একটি দুঃখ মানুষকে সারা জীবন কাঁদাতে পারে। পোশাক হয়ে গেল ছোট, লজ্জা চলে গেল। শিক্ষক হয়ে গেল ব্যবসায়ী, শিক্ষা চলে গেল। মানুষ হলো টাকার গোলাপ, মনুষ্যত্ব চলে গেল। জন্ম থেকেই কেউ সংসারী মেয়ে হয়ে আসে না, তাই ঘরের বউকে কটূক্তি না করে সুন্দর ব্যবহার করে তার দায়িত্ব বুঝিয়ে দিন। গতকাল চলে গেছে, আগামীকাল এখনো আসেনি। আমাদের জন্য আছে আজকের দিন, তাই এখনই শুরু করে দিন। নিজের ছায়াটা যখন কালো তখন রূপের বড়াই করাটা বেমানান, কারণ রূপ দেখে মানুষকে শুধু চিহ্নিত করা যায়, কিন্তু মানুষ চেনা যায় না। জিন্দা থাকলে নিন্দা হবেই, মৃত মানুষের প্রশংসা তো শত্রুও করে।
চরিত্রহীন স্বামীর সঙ্গে রাজপ্রাসাদে থাকার চেয়ে গরিব আদর্শ স্বামীর সঙ্গে কুঁড়ে ঘরে থাকা অনেক সুখের। বিয়ে করলে গরিব ঘরের মেয়েকে বিয়ে করুন। অর্থ কিংবা যৌতুক হয়তো পাবেন না, কিন্তু সত্যিকারের একটা জীবন সঙ্গিনী পাবেন। কিছু মানুষ আপনাকে ঠিক ততটাই ভালোবাসবে যতটুকু আপনাকে সে ব্যবহার করতে পারবে। তাড়াহুড়ো করে পাওয়া জিনিস বেশি দিন টিকে থাকে না, আর যে জিনিস বেশি দিন ধরে টিকে থাকে তা তাড়াহুড়ো করে পাওয়া যায় না। মিথ্যাবাদীরাই এখন সবার প্রিয় হয় এবং সবার ভালোবাসা পায়, আর সত্যবাদীরা পায় অপমান ও অবহেলা। স্বর্গের পৃথিবীতে ভালো খারাপ বলে কিছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ। মূর্খ লোকের জন্য সমাজ নষ্ট কখনোই হয় না। সমাজ নষ্ট হয় শিক্ষিত লোকের মূর্খ ব্যবহারের জন্য। ষড়যন্ত্র করে কাউকে সফল হতে দেখিনি, তবে ধ্বংস হতে দেখেছি। অন্যকে ছোট করে কাউকে বড় হতে দেখিনি, তবে ঘৃণিত হতে দেখেছি। মায়া আর মুগ্ধতা মাকড়সার জালের মতো, একবার জড়িয়ে গেলে তার থেকে বেরিয়ে আসা খুব কঠিন। যে তোমার কাছে এসে অন্যের নিন্দা করে, সে তো তোমার নিন্দাও অন্যের কাছে করবে। এই ধরনের লোক থেকে নিজেকে যত দূরে রাখা যায় ততই মঙ্গল। সুন্দর রূপ একদিন নষ্ট হয়ে যাবে, কিন্তু সুন্দর মন কখনো নষ্ট হবে না। তাই মানুষের মন দেখে ভালোবাসুন, গায়ের রং দেখে নয়। অপরিচিত কারোর সাথে কথা বলার আগে মার্জিত ভাষায় কথা বলুন, কারণ আপনার কথা বলার ধরনই বলে দিবে আপনি কোন পরিবার থেকে বেড়ে উঠেছেন। স্বপ্ন দেখা যায়, ধরা যায় না। জীবন ভাঙা যায়, গড়া যায় না। মন দেওয়া যায়, ফেরত নেওয়া যায় না। ভালোবাসার সৃষ্টি করা যায়, শেষ করা যায় না। হারিয়ে যাওয়া সূর্যকে ফিরে পেতে 12 ঘন্টা সময় লাগে, কিন্তু হারিয়ে যাওয়া বিশ্বাস সারা জীবন অপেক্ষা করলেও আর ফিরে পাওয়া যায় না। যদি জীবনে শান্তি চাও, তাহলে লোকের কথা গায়ে মাখা ছেড়ে দাও।
যারা আঘাত পেয়ে উঠে দাঁড়ায় তারাই একদিন জীবনে অনেক কিছু করে দেখায়। একজন বিশ্বাস ভাঙলে সবার উপর থেকে বিশ্বাস উঠিয়ে দিতে নেই, কারণ সবাইকে বিশ্বাস করা যেমন বিপদ, তেমনই কাউকে বিশ্বাস না করা আরো বেশি বিপদ। কিছু মানুষ আছে যারা আপনাকে ছাড়বে না, আবার ধরেও রাখবে না, তবে আপনার সাথে এমন ব্যবহার করবে যাতে আপনি নিজেই ছেড়ে চলে যান। একা থাকাটা কোনো দুর্বলতা নয়, একা থাকতে পারা একটা যোগ্যতা। সবাই একা থাকতে পারে না। নিয়তি কখনো কাউকে ছাড় দেয় না, সে যেই হোক না কেন, ঠিক সময়ে তার প্রাপ্য সে ঠিকই বুঝিয়ে দেবে। সম্পর্ক কখনো দূরত্বের বা সময় না দেওয়ার কারণে নষ্ট হয় না। সম্পর্ক নষ্ট হয় অহংকার, অসম্মান, স্বার্থপরতা আর বিশ্বাসঘাতকতার মাধ্যমে। দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। তাই ব্যর্থতা খারাপ কিছু নয়, এটা সাফল্যের প্রথম ধাপ। যাকে সত্যিকারের ভালোবাসা যায় তাকে কখনো ভুলা যায় না। ভালোবাসায় কখনো ইগো কাজ করে না। যে পাগলের মতো ভালোবাসে তাকে কখনো ইগো দেখিও না। অল্পতে কেঁদে ফেলা মানুষের মন খুব সহজ হয়, আর সেই সহজ সরল মনের মানুষেরা সর্বদা কষ্ট পায়। ভালোবাসতে সবাই পারে, কিন্তু ভালো রাখতে সবাই পারে না। আমার থেকেও ভালো কাউকে পাবে, কিন্তু সব ভালোতে কি আর ভালোবাসা থাকে? যার সাথে ঝগড়া করে বেশিক্ষণ থাকা যায় না, দেখবেন তার সাথে সব থেকে বেশি ঝগড়া হয়। মানুষ সাধারণত দুইটি কারণে পরিবর্তন হয়ে যায়। এক, যখন সে অনেক কিছু পেয়ে যায়। দুই, যখন সে অনেক কিছু হারিয়ে ফেলে। আপনি যদি অল্পতেই অনেক বেশি কষ্ট পেয়ে থাকেন, তাহলে এই পৃথিবীটা আপনার জন্য অনেক কঠিন। যে ব্যক্তি সবসময় নিজের দিকটা আগে দেখে, সে একজন স্বার্থপর ব্যক্তি। সে শিক্ষিত হতে পারে, কিন্তু জ্ঞানী নয়। বিশ্বাস তাকেই করো যে তোমাকে সামান্য কষ্ট দিয়েও নিজেকে অপরাধী মনে করে।
মেয়েদের ভবিষ্যৎ কেমন কাটবে সেটা টাকার উপর নির্ভর করে না, নির্ভর করে একজন ভালো স্বামী পাওয়ার ওপর। কিন্তু একটা ছেলের ভবিষ্যৎ কেমন কাটবে সেটা নির্ভর করে সম্পূর্ণ টাকার উপর। মন প্রাণ দিয়ে তাকেই ভালোবাসো যার মধ্যে তোমাকে হারানোর ভয় আছে। প্রথমে একটা ক্যারিয়ার তৈরি করুন, তারপর ভালোবাসার পেছনে সময় দিন। কারণ আজকাল মানুষ তার সাথে থাকতে পছন্দ করে যার একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে। স্বপ্নটা সেই মানুষকে নিয়েই দেখো যে শুধু স্বপ্ন দেখায় না, বাস্তবতা পূরণ করার জন্য আপনাকে সাহায্য করে। কিন্তু কখনোই এমন কাউকে নিয়ে স্বপ্ন দেখো না যে নিজেই স্বপ্ন দেখিয়ে হারিয়ে যায়। তুমি যদি সঠিক হও তাহলে তা কখনোই প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করে যাও, সময় তার জবাব সময় মতো দিয়ে দিবে। কখনোই নিজের সামান্য স্বার্থের জন্য অন্যের সুন্দর সম্পর্ক ভেঙে দেবেন না। আপনি তো চলে যাবেন, কিন্তু সে তার গড়া স্বপ্নগুলো নতুন করে আর কোনোদিন সাজাতে পারবে না। এই পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকাটা কষ্টকর, কিন্তু অসম্ভব বলে কিছুই হয় না। কারো জন্য কখনোই জীবন থেমে থাকে না, জীবন তার মতোই প্রবাহিত হয়। তাই যেটা ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেয়ে গেলে জীবনটাও কেমন যেন একঘেয়েমি হয়ে যায়। মানুষের তেতো কথাগুলো হজম করতে শিখুন, এটা অনেক বড় একটি গুণ যা আপনাকে জীবনে জিততে সাহায্য করবে। কারণ সমাজে বেঁচে থাকতে হলে মানুষের খারাপ কথার সম্মুখীন হতেই হবে। পৃথিবীর মানুষগুলো এমনই হয়, যখন কাউকে অতিরিক্ত গুরুত্ব দিতে শুরু করবেন তখনই সে তোমাকে অবহেলা করতে শুরু করবে। আর যখন গুরুত্ব দেবেন না তখন সে বলবে তুমি আগের থেকে অনেক স্বার্থপর হয়ে গেছো। মরে যাওয়া মানুষের মায়া কাটানো যায়, কিন্তু ছেড়ে যাওয়া মানুষের নয়। জীবনে কখনো কাউকে পাওয়ার জন্য কাঁদবে না, কারণ যার জন্য তুমি কাঁদবে সে কখনোই তোমার হবে না। কিছু আঘাতের আসলে কোনো বয়স হয় না, ততদিনই আমাদের মনে বেঁচে থাকে যতদিন আমাদের দেহে প্রাণ আছে। সরল মানুষদের ঠকিয়ে নিচু করে নিজে বড় হওয়া যায় ঠিকই, কিন্তু সেটা বেশি দিন স্থায়ী হয় না। তুমি সবার সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, কেউ না কেউ তোমার বদনাম করবেই। যারা সবাইকে নিয়ে ভালো থাকতে চায় তারাই এই পৃথিবীতে বেশি কষ্ট পায়। মানুষ কখনো ইচ্ছা করে কাঁদে না, কাঁদায় তার অতীত, কাঁদায় তার অতীতের স্মৃতিগুলো, কাঁদায় তার সবচেয়ে কাছের মানুষ, কাঁদায় তার প্রিয়জন। যে তোমাকে ব্যঙ্গ করে করতে দাও, দেখবে একদিন তুমি তার গর্বের বিষয় হয়ে উঠবে। তুমি অন্যের লেখা গল্পের চরিত্র হয়েও না, নিজের গল্প নিজেই লেখো। সম্পর্কের মধ্যে একবার হলেও বিশ্বাস ভাঙা খুবই দরকার, তা না হলে দুজনের সম্পর্কের মধ্যে দৃঢ়তা কতটা আছে বোঝা যায় না। সত্যের জন্য সব কিছু ত্যাগ করবে, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করবে না। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করবে না, কারণ অসুস্থতা আর দরিদ্রতা কখন আসবে তা তুমিও জানো না। একদিন হয়তো সবাই তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু তোমার তুমিটা তোমার সাথে থাকবে। তাই তাকে যত্ন করো, নিজেকে কখনো ভয়ের কফিনে বন্দি করো না, কেননা তোমার স্বপ্নগুলো জীবাশ্ম হয়ে যাবে। শুরুর আগেই ব্যর্থ হবার ভয় আসলে ব্যর্থতার সম্ভাবনাকেই বাড়িয়ে দেয়। পৃথিবীর বেশিরভাগ মানুষ একটা মারাত্মক রোগে আক্রান্ত, সেটা হলো অজুহাত। আর এই রোগের থেকেই পরিত্রাণ পাওয়ার চেষ্টার নাম সাফল্যের সিঁড়ি।